অবশেষে ওডিআই ওয়ার্ল্ড কাপ ট্রফি জিততে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবিশ্বাস্য হলে এটাই সত্যি। যদিও বা ওডিআই ওয়ার্ল্ড কাপ ট্রফি জেতা হচ্ছে না বাংলাদেশের, তবে ওডিআই ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাই যে ট্রফি দেওয়া হয় সে ট্রফি জিততে যাচ্ছে। কেননা আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওডিআই ম্যাচ হারার সাথে সাথে ইতিমধ্যে ওডিআই ওয়ার্ল্ড কাপ থেকে ছিটকে গেছে বাংলাদেশ ক্রিকেট টিম। ওডিআই ওয়ার্ল্ড কাপের মূল পর্ব খেলতে হলে আট নম্বর অবস্থানে থাকতে হবে বাংলাদেশ ক্রিকেট টিমকে। তবে বাংলাদেশ ক্রিকেট টিমের এখনো ওডিআই র্যাঙ্কিং একেবারে তলানিতে দশ নম্বর অবস্থানে, আর যার কারণে বাংলাদেশ ক্রিকেট টিম খেলতে পারছে না ওডিআই ওয়ার্ল্ড কাপের একেবারে মূল পর্ব। ওডিআই ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাই রাউন্ড খেলতে হবে এখন বাংলাদেশ ক্রিকেট টিমকে। আর বাংলাদেশ ক্রিকেট টিম ওডিআই ওয়ার্ল্ড কাপের যদি কোয়ালিফাই রাউন্ড খেলে তাহলে অবশ্যই মনে করা যায় বাংলাদেশ ক্রিকেট টিম তারা পাপুয়া নিউগিনি, নামিবিয়া কিংবা ওমান, আরব আমিরাতকে হারিয়ে ওডিআই ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাই রাউন্ডে অবশ্যই জিতে নেবে। ওডিআই ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাই রাউন্ডে একটি ট্রফি দেওয়া হবে বাংলাদেশ ক্রিকেট টিমকে। ওডিআই ওয়ার্ল্ড কাপের আদলে কিন্তু ফুটবলের মতন একটু দেখতে হবে ওডিআই ওয়ার্ল্ড কাপ ট্রফি। তবে এই ট্রফিটা জিতবে বাংলাদেশ ক্রিকেট টিম, ঠিক যেমনভাবে জিতেছিল ওডিআই ওয়ার্ল্ড কাপের এই কোয়ালিফাইং রাউন্ডের ট্রফি আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা আফগানিস্তানের মতনই কিন্তু এবারে ওডিআই ওয়ার্ল্ড কাপ ট্রফি জিততে যাচ্ছে Bangladesh cricket team. Bangladesh cricket team তাদের ইতিহাসে যদি কখনো ওডিআই ওয়ার্ল্ড কাপ জিততে নাও পারে তাহলে কিন্তু বাংলাদেশি ভক্ত সমর্থকদের এবারে হতাশ করবে না বাংলাদেশি ক্রিকেটাররা, কেননা তারা এবারে জিতে যাচ্ছে ওডিআই ওয়ার্ল্ড কাপ ট্রফি। শুনতে হাস্যকর কিংবা দুঃখজনক হলেও কিন্তু এবারে বাংলাদেশ ক্রিকেট টিম জিতছে ওডিআই ট্রফি।